আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের একমাত্র ডিপার্টমেন্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের নির্ধারিত কোনো রুলস নেই। বাংলাদেশের একমাত্র ডিপার্টমেন্ট এটা, বাংলাদেশের একমাত্র ডিপার্টমেন্ট যাদের ব্যাপারে তাদের ঊর্ধ্বতন মহোদয়গণ সবসময় উদাসীন। প্রাথমিক শিক্ষা উন্নয়নের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন বছরের পর বছর দপ্তরি কাম প্রহরীরা। তাদের অক্লান্ত শ্রম পরিশ্রমের মাধ্যমে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শান্তিপূর্ণ পাঠদান ও সার্বিক যে প্রোগ্রামগুলো হয় সেগুলোর সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন বাংলাদেশের প্রায় 37,000 দপ্তরি কাম প্রহরী। অথচ এই দপ্তরি কাম প্রহরীদের ব্যাপারে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা একেবারেই উদাসীন। এখন কেউ একজন গিয়ে যদি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদেরকে জিজ্ঞেস যদি করে কোনো রুলস আছে, তাদের কি কোনো কর্মঘণ্টা আছে, তারা উত্তর দিবে না। তাদের কি কোনো কাজের নীতিমালা আছে, তারা উত্তর দিবে না। তাদের কি কোনো নৈর্ব্যক্তিক ছুটি আছে, তারা উত্তর দিবে না। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এই যে কর্মচারীগুলো আজকে 10-15 বছর এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেবা দিয়ে যাচ্ছে, তাদের কি কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা উত্তর দিবে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের লোকদেরকে যদি জিজ্ঞেস করা হয় সর্বশেষ এদের কবে বেতন বাড়িয়েছেন আপনারা, হ্যাঁ, তারা উত্তর দিবেন না। হ্যাঁ, তারপর তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরা বিদ্যালয়গুলোতে কি কাজ করেন, আপনারা কি সেটা জানেন, তারা উত্তর দিবে না, কারণ তারা কোনো কিছু বলতে পারবে না। এবং তাদের সাথে বিদ্যালয়গুলোতে কি কি ঘটে সেটা কি আপনারা বলতে পারবেন? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন মহোদয়গণ উত্তর দিবে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের যদি জিজ্ঞেস করা হয় এদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা উত্তর দিবেন সেটা আমরা জানি না, কারণ তারা সর্বোচ্চ অবহেলা করেন এই দপ্তরি কাম প্রহরীদেরকে। তারা চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে তাদেরকে নির্ধারিত কোনো রুলসে নিয়ে আসা হয় না। আর নির্ধারিত রুলসে না আনার কারণে মাঠ পর্যায়ে মাঝে মাঝে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে যায়, আর এটার জন্য সারা বাংলাদেশের সকল দপ্তরি কাম প্রহরীদেরকে দায়ী করা হয়। দপ্তরি কাম প্রহরীদেরকে যদি তাদের পদটি সরকারিকরণ করে তাদের যে সরকারি একটা রুলস আছে সেটার ভিতরে যদি নিয়ে আসা হতো, যদি তাদেরকে কাজের প্রশিক্ষণ দেওয়া হতো যে তোমাদের কাজ এটা, তোমরা এভাবে এভাবে কাজ করবে, এবং সরকারি যে বিধিমালাগুলো আছে এটার ভিতরে যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদেরকে রাখা হতো বা আনা হতো, সরকারি প্রাথমিক দপ্তরি কাম প্রহরীরা যদি চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে তাদের মূল্যায়ন করে তাদের যে প্রাপ্তি বা তাদের যে কাজ এগুলো যদি দেখাই দেওয়া হতো, তাহলে আমার বিশ্বাস এখন যদি তারা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার উন্নয়নের জন্য যদি শতভাগ কাজ করে, যদি একটা রুলস এবং প্রশিক্ষণের মাধ্যমে একটা নির্ধারিত বিধিমালার ভিতরে যদি নিয়ে আসা হয়, তাহলে এরা 120% থেকে 200% কাজ করবে। এবং আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষা খাতে অনেক উন্নয়ন হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় হইতে যারা আমলা আছে সকলকেই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের জন্য একটা নির্ধারিত রুলস তৈরি করে তাদের কাজের প্রশিক্ষণ দিয়ে তাদের চাকরিটা সরকারিকরণ করে প্রাথমিক বিদ্যালয়গুলো একেবারে আয়নার মতো ঝকঝক ফকফক করবে এবং উন্নত শিক্ষার মনোবল শিক্ষকরা আরও বেশি পাবে। কারণ একটা বিদ্যালয়ের সার্বিক সব কাজ যখন শিক্ষককে করে দেবে, সে যখন শান্তিপূর্ণভাবে ক্লাসে পাঠদান করতে যাবে, তখন তার ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করবে। সে বাচ্চাদেরকে যদি আগে 10% দিত, এখন 200% দিবে, কারণ তার ভিতরে একটা অন্যরকম ফিলিংস, সে শুধু যাবে, কাজ করবে। এখন এই হযবরল অবস্থায় থাকায় এই দপ্তরি কাম প্রহরীদেরকে রুলসে না আনার কারণেই এই দপ্তরি কাম প্রহরীরা অবহেলিত হয়ে আছে।